হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনগুলো রয়েছে, এই মেশিন দিয়ে সয়াবিন তেল তৈরি করা হয়। এখানে নতুন ফ্যাক্টরি হয়েছে। এই ফ্যাক্টরিটা হলো জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। সেক্ষেত্রে ফ্যাক্টরিটা নতুন, তাই আমরা এখানে আসছি ইলেকট্রিক কাজগুলো করার জন্য। আমাদের ইলেকট্রিক কাজগুলো করা সম্পূর্ণ শেষের দিকে। সেক্ষেত্রে আমরা যেহেতু ইলেকট্রিক কাজ করে ফেলছি, আমরা লাইনগুলো চেক করে দেখব এখানে প্রত্যেকটা মেশিনের লাইন ঠিক আছে কিনা। একটু পরে আমরা লাইনগুলো চেক করে দেখব। আর এই ফ্যাক্টরিটা যেহেতু রানিং হবে 3 থেকে 4 দিনের মধ্যে, কিভাবে তেলগুলো তৈরি করা হয় তো এই ভিডিওতে আমরা আপনাদের দেখাইতে পারতেছি না। যেহেতু 3 থেকে 4 দিনের মধ্যেই ফ্যাক্টরিটা রানিং হবে, তখন আমরা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে তেল তৈরি করা হয় আর বোতলের মধ্যে ভরানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাইপগুলো রয়েছে আর যে বোতলের মুখাগুলো, এগুলো হাতের স্পর্শ ছাড়া মেশিনের দ্বারাই সবকিছু করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমরা যেহেতু ইলেকট্রিক কাজগুলো করে ফেলছি, আমরা কারেন্টগুলো দিয়ে চেক করতেছি মেশিনগুলো ঠিক আছে কিনা। এখানে 10টা মেশিন রয়েছে, 10টা মেশিন যে রয়েছে 10টা মেশিন থেকেই সয়াবিন তেলগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 4টি পাইপ রয়েছে একটা মেশিনে, এখান থেকে 4টি বোতলে তেল ভরানো হয়। সেক্ষেত্রে ডিসপ্লে যে আপনারা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে থেকে কন্ট্রোলিং করা হয় প্রত্যেকটা বোতলের জন্য। আর একটা মেশিনে ঘন্টায় 1000 লিটার তেল নামে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা আমরা মালিকের কাছে শুনেছিলাম, তো এরপরে আপনাদের মাঝে যে ভিডিও তুলে ধরবো কিভাবে সয়াবিন তেলগুলো তৈরি করা হয় মেশিনগুলো দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বোতলের যে মুখাগুলো, এই মুখাগুলো এখান থেকেই প্রত্যেকটা বোতলের মধ্যে অটোভাবে লাগানো হয়। আর এখানে যে দেখতে পাচ্ছেন 4টি যে পাইপ রয়েছে, এই 4টি পাইপের দ্বারাই প্রত্যেকটা বোতলেই তেলগুলো ভরানো হয় মেশিনের সাহায্যে। এখানে যে 10টি মেশিন আছে, একটা করে মেশিনের দাম 60 থেকে 65 লাখ টাকা। যেহেতু 10টি মেশিন এখানে এই ফ্যাক্টরির জন্য আনা হয়েছে। আর এই ফ্যাক্টরিতে কিছু লোক নিয়োগ করা হবে, সেক্ষেত্রে আমরা মালিকের কাছে শুনলাম এই ফ্যাক্টরিতে কাজে জয়েন করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনগুলো, তো মেশিনগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা একটু ঘুরে দেখাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু কিভাবে তেল বানানো হয় তা আমরা এই ভিডিওতে দেখাইতে পারতেছি না। 4 থেকে 5 দিনের মধ্যে যখন এই ফ্যাক্টরিটা রানিং হবে, কিভাবে তেল তৈরি করা হয় তখন আপনাদের মাঝে ভিডিও একটা করে তুলে ধরবো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনগুলো রয়েছে 10টা মেশিন, এই 10টা মেশিন দিয়েই সয়াবিন তেলগুলো তৈরি করা হয়। একটা মেশিনের মধ্যে 4টি করে বোতল ভরানো হয়। হাফ লিটার থেকে শুরু করে সব ধরনের লিটারের যে বোতলগুলো আছে এই একটা করে মেশিন থেকে 4টে করে বোতল তেল ভরানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিসপ্লে, এই ডিসপ্লে থেকে কন্ট্রোলিং করানো হয়। হাফ লিটার হলে হাফ লিটার, 1 লিটার হলে 1 লিটার, 2 লিটার হলে 2 লিটার, এইভাবে বোতলগুলো তেল ভরানো হয়। যেহেতু আমরা মালিকের কাছে শুনলাম, এটা তো মালিকের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই ভিডিওটা করলাম। ভিডিও করতে দেয় না, তারপরও আমরা যেহেতু ইলেকট্রিক কাজ করি সেক্ষেত্রে আমরা ভিডিওটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু 4টি পাইপ রয়েছে, 4টি পাইপ দিয়ে এই বোতলে তেলগুলো প্রবেশ করা হয়। এটা হলো সয়াবিন তেলের ফ্যাক্টরি, তো এখানে সয়াবিন তেলই শুধু তৈরি করা হবে। আর যে বোতলের মুখাগুলো দেখতে পাচ্ছেন, এই বোতলের মুখাগুলো অটোভাবে বোতলের সাথেই সুন্দরভাবে লেগে যায়, হাতের কোনো স্পর্শ লাগে না। স্পর্শ ছাড়াই এই মেশিনগুলোর দ্বারা অটোভাবে কাজ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিস্ট্রিবিউশন বোর্ডটা, এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমরা প্রত্যেকটা মেশিনের কন্ট্রোলগুলো করতেছি। তো এই ভিডিওতে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা মেশিন ঘুরে ঘুরে আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। এরপরে যখন ফ্যাক্টরিটা রানিং হবে, কিভাবে সয়াবিন তেলগুলো তৈরি করা হয় অবশ্যই আপনাদের মাঝে এই ভিডিও তুলে ধরবো। এই ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা সাথে থাকবেন আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা IPS রয়েছে। IPS টা 5 থেকে 6 মাস হয়ে গেছে কেনার বয়স। সেক্ষেত্রে IPS টা হলো লুমিনাস কোম্পানি, ব্যাটারিটা হলো লুমিনাস কোম্পানির। IPS টা হলো 1000 ওয়াট, সেই সাথে ব্যাটারিটা রয়েছে 200 এম্পিয়ার। এই IPS এর ব্যাটারিতে পানি শর্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা পানিটা প্রবেশ করব। আপনাদের বাসা বাড়িতে IPS এর ব্যাটারিতে যদি পানি শর্ট হয়ে যায়, আপনারা কিভাবে ব্যাটারিতে পানি ইউজ করবেন অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই ভিডিও দেখলে আপনাদের বাসা বাড়িতে IPS এর ব্যাটারিতে ইজিলি ভাবে পানিটা ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পারছেন আমরা এখানে ব্যাটারির যে ওয়াটার লেভেলগুলো আমরা সুন্দরভাবে খুলে নিতেছি, সেই সাথে আমরা প্রত্যেকটা লেভেলগুলো খুলে পানিটা প্রবেশ করব। যেহেতু এখানে বোতলটা রয়েছে, বোতলের মধ্যে যে পানি, এই পানিগুলো আমরা প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেলে যে সবুজ দাগ, সেই সাথে সবুজ দাগ থেকে যদি লাল দাগে চলে আসে তাহলে আপনারা বুঝবেন পানি শর্ট হয়ে গেছে। অনেক ক্ষেত্রে IPS এর ব্যাটারিতে ওয়াটার লেভেল থাকে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন? ব্যাটারির যে মুখাটা আছে, মুখাটা আপনারা সুন্দরভাবে খুলে দেখবেন পানি শর্ট হয়ে গেছে কিনা। যখন দেখবেন শর্ট হয়ে গেছে তাহলে আপনারা পানিটা ইউজ করতে পারবেন। সে সাথে ব্যাটারির যে নিচের অংশ আছে, নিচের অংশতে একটা সাদা দাগ থাকে, ওখানেও আপনারা দেখতে পারবেন যে পানিটা শর্ট হয়ে গেছে কিনা। যদি শর্ট হয়ে যায় আপনার পানিটা কিভাবে ইউজ করবেন আপনারা দেখতে পারছেন।
আমাদের হাতে যে বোতলটা রয়েছে, এই বোতলের মধ্যে আমরা পানিটা নিয়েছি, সেই সাথে আমরা ওয়াটার লেভেলগুলো খুলে সুন্দরভাবে পানিটা প্রবেশ করতেছি। আর আপনারা অবশ্যই ফার্নিশ একটা দিয়ে পানিটা প্রবেশ করবেন, সরাসরি ব্যাটারিতে আপনারা বোতল দিয়ে পানি প্রবেশ করবেন না, তাহলে চারিদিকে পানিটা পড়ে যাবে। সেক্ষেত্রে আপনার ফার্নিশ দিয়ে পানিটা প্রবেশ করবেন, এতে করে অনেকটাই ভালো হবে, পানিটা কোনো সাইডে পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইনটা অফ করে পানিটা প্রবেশ করতেছি। আপনাদের বাসা বাড়িতে যদি IPS এর ব্যাটারিতে পানি প্রবেশ করেন, অবশ্যই আপনারা লাইনটা অফ করে তারপরে আপনারা ব্যাটারিতে পানি প্রবেশ করবেন। তা না হলে যখন চার্জিং অবস্থায় থাকবে আপনারা ওই সময় যদি পানি প্রবেশ করেন, পানি প্রবেশ করলে আপনাদের অনেকটাই ক্ষতি হতে পারে, পানিটা উপরের দিকে ভাসবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাইনটা অফ করে তারপরে আপনারা পানিটা প্রবেশ করবেন, এতে করে আপনাদের অনেকটাই ব্যাটারির সুরক্ষা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা ওয়াটার লেভেল খুলে সুন্দরভাবে পানিটা প্রবেশ করতেছি। আপনারা কিভাবে পানিটা প্রবেশ করবেন আর কতটুকু পানি দিতে হবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে প্রত্যেকটা ওয়াটার লেভেল খোলা হয়েছে, ওয়াটার লেভেলের যে মুখাটা আছে এই মুখা থেকে আমরা 1.5 ইঞ্চি নিচে একটু খালি রাখছি প্রত্যেকটাই। আপনারা এইভাবে 1.5 ইঞ্চি বা 1.25 ইঞ্চি পর্যন্ত একটু খালি রাখবেন, ভরপুরভাবে পানি প্রবেশ করবেন না, এতে করে ব্যাটারি অনেকটাই ক্ষতি হয়ে যাবে। যখন আপনারা চার্জিংয়ে দিবেন তখন ভরপুরভাবে পানি থাকলে পানিটা উপরের দিকে ভাসবে, তো ব্যাটারিটা অনেকটাই ক্ষতি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ফার্নিশ দিয়ে সুন্দরভাবে আমরা পানিগুলো ইউজ করতেছি। আপনাদের বাসা বাড়িতে যদি এরকম ফার্নিশ যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই বোতল একটা কেটে নিয়ে পানিগুলো ইউজ করবেন, এতে করে পানি কোনো দিকে পড়বে না, সুন্দরভাবে পানিটা প্রবেশ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা IPS টা বন্ধ করে পানিগুলো ইউজ করতেছি। আপনারা অবশ্যই IPS টা বন্ধ করে, IPS এর লাইনটা বন্ধ করে আপনারা পানিটা ইউজ করবেন। সেই সাথে আমরা ওয়াটার লেভেলগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেলের যে সবুজ দাগটা রয়েছে, সবুজ দাগ থেকে যদি লাল দাগে চলে আসে তাহলে আপনারা বুঝবেন যে ব্যাটারিতে পানি নাই, তারপরে আপনারা পানিটা ইউজ করতে পারবেন। তো অলরেডি আমাদের পানিগুলো ভরা শেষের দিকে, সে সাথে আমরা ওয়াটার লেভেলগুলো লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলিভাবে এই কাজগুলো হয়ে যাবে। সেই সাথে আমরা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন, এতে করে অনেকটাই ভালো থাকবে। যেহেতু IPS টা 5 থেকে 6 মাস হয়ে গেল কেনার বয়স, ময়লা পড়ে গেছে, আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা এইভাবে একটু পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করলে অনেকটাই ভালো থাকবে। আর এখানে যে আপনারা দেখতে পারছেন IPS থেকে যে নিউট্রাল ফেজ, এখানে দুটা খুঁটি রয়েছে, একটা হলো প্লাস চিহ্ন আর একটা হলো মাইনাস চিহ্ন। তো এখানে যে IPS এর কানেকশনটা করা হয়েছে, তো আপনাদের বাসা বাড়িতে অনেক সময় ব্যাটারিতে চার্জিং কম হয়ে যায়, কি কারণে কম হয় অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, সেক্ষেত্রে আমি একটা আপনাদের বলতেছি।
এটাই হলো মূল কথা। আপনারা অবশ্যই ব্যাটারি যখন বসে যায় একটা জিনিস ফলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু মাইনাস আর প্লাস চিহ্ন যে খুঁটি দুটো রয়েছে, অবশ্যই একটু অলিভ অয়েল তেল দিয়ে আপনারা একটু পরিষ্কার করে নেবেন। এতে করে কোনো প্রকারের লোনা ধরবে না, যারা ধরবে না, ব্যাটারিটা চার্জিংটা অনেকটাই ভালো হবে, ব্যাটারিটা অনেকদিন টিকসই মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলিভ অয়েল তেল দিয়ে ন্যাকড়ার মধ্যে আমরা একটু মিশিয়ে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। এতে করে ব্যাটারির যে মাইনাস প্লাস চিহ্নটা রয়েছে কখনো লোনা ধরবে না, অনেকটাই সুরক্ষা থাকবে, ব্যাটারিটা সুন্দরভাবে চার্জিং হবে। চার্জিং থেকে যখন আউটপুট হবে অনেকটাই ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিতে সুন্দরভাবে পানি দেওয়া শেষের দিকে এখন আমরা ব্যাটারিটা বক্সের মধ্যে প্রবেশ করতেছি। আপনারা এইভাবে কাজগুলো করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির কাজগুলো সম্পূর্ণ করা শেষের দিকে।
এখানে একটা ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরিটা হলো সোয়েটার ফ্যাক্টরি। সেক্ষেত্রে এখানে সোয়েটার তৈরি করা হয়। তো ফ্যাক্টরিতে আমরা আসছি ইলেকট্রিক কাজগুলো করার জন্য। এখানে যেহেতু ফ্যাক্টরিটার বয়স অনেক দিন হয়ে গেছে, তাই আমরা ইলেকট্রিক কাজগুলো আবার নতুন করে করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক কাজগুলো করা হয়েছিল, ইলেকট্রিক কাজগুলো অনেকটাই মিস্টেক অবস্থায় রয়েছে। তাই আপনাদের আমি সাজেস্ট করব, আপনাদের বাসা বাড়িতে ফ্যাক্টরিতে যদি ইলেকট্রিক কাজ করে থাকেন বা করাবেন, অবশ্যই সুন্দরভাবে ইলেকট্রিক কাজগুলো করাবেন। যদি আপনারা ইলেকট্রিক কাজগুলো ভালো করে না করিয়ে নেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা হলেই অনেক টাকা ব্যয়বহুল লস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম দিকেই ইলেকট্রিক কাজগুলো ভালো করে করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক কাজগুলো করা হয়েছিল, তো এইভাবে ইলেকট্রিক কাজগুলো করা মোটেই ঠিক না। যেহেতু এটা ফ্যাক্টরি, তো ফ্যাক্টরির কাজগুলো খুবই সুন্দরভাবে করাটা নিয়ম। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন না, যেহেতু ফ্যাক্টরিতে অনেক ধরনের মেশিন ইউজ করা হয়। তো মেশিনে যেহেতু কারেন্টটা যখন দেওয়া হয়, অনেক সময় যদি ইলেকট্রিক যে লাইনগুলো যদি ফলস অবস্থায় থাকে, ফলস অবস্থায় থাকলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সোয়েটার ফ্যাক্টরি, এখানে সব ধরনের সোয়েটার তৈরি করা হয়। তো ফ্যাক্টরিটা খুবই ভালো। একটা দিক দিয়ে খারাপ লাগছে, সেটা হলো যেহেতু ইলেকট্রিক কাজগুলো, তো ইলেকট্রিক কাজগুলো খুবই একটা বাজে অবস্থা। তো আপনারা এইভাবে ইলেকট্রিক কাজগুলো করাবেন না। অবশ্যই যখন ইলেকট্রিক কাজগুলো করাবেন নিরাপদভাবে ইলেকট্রিক কাজগুলো করে নেবেন।
এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। আর বারবার আপনাদের ইলেকট্রিক কাজের জন্য মিস্ত্রিও ডাকতে হবে না। যদি আপনারা টাকা খরচ করে ভালোভাবে ইলেকট্রিক কাজগুলো করে নেন তাহলে দ্বিতীয়বার আর কোনো টাকা খরচ করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সোয়েটারগুলো তৈরি হয়, তো বিভিন্ন ধরনের সোয়েটার তৈরি হয়, খুবই সুন্দর সুন্দর। সে আমাদের কয়েকদিন থেকে ফোনে কথা বলতেছে, তাই আজকে আসছি এখানে ইলেকট্রিক কাজগুলো করার জন্য। এই ফ্যাক্টরিটা হলো জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। তো এখানে সব ধরনের সোয়েটার তৈরি করা হয়, আপনারা দেখতে পারছেন। তাই আমরা আজকে থেকে ইলেকট্রিক কাজগুলো করব। এতে করে 4-5 দিন সময় লাগতে পারে। আগের যে ওয়ারিংগুলো কি একটা বাজে অবস্থা, তাই ওয়ারিংগুলো আমরা সবগুলো খুলে নতুন করে আবার ওয়ারিংগুলো করব। এখানে যে ওয়ারিংগুলো করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা বাজে অবস্থা, যেহেতু লাইনগুলো ভাগ করা হয়নি। আর আপনারা যখন ফ্যাক্টরিতে ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই প্রত্যেকটা লাইন সেপারেট হিসাবে করে নেবেন। সেই সাথে DP double circuit breaker, SP single ব্রেকারগুলো লাগিয়ে নেবেন। এতে করে যে কোনো সময় যদি দুর্ঘটনা হয়ে যায় সাথে সাথে অটো হয়ে যাবে, দুর্ঘটনার হাত থেকে অনেকটাই রক্ষা থাকবেন। এখানে যেহেতু ডাইরেক্ট লাইন দিয়ে এতগুলা মেশিন চালানো হয়, সেক্ষেত্রে একটা লোডের ব্যাপার রয়েছে, তাই আপনারা এই ভুলগুলো কখনো করবেন না। আপনারা যখন ফ্যাক্টরিতে, বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই ভালো করে কাজগুলো সেপারেট হিসাবে করে নেবেন। এতে করে আপনারা অনেকটাই নিরাপদ থাকবেন, কারেন্ট বিল অনেকটাই কম আসবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চেঞ্জ ওভার রয়েছে। চেঞ্জ ওভার থেকে এখানে যে ফ্যাক্টরি যতগুলো মেশিন রয়েছে সবগুলো মেশিনে কারেন্ট ইউজ করা হইতেছে। তো এতে করে লাইনগুলো ভাগ করা হয়নি আর কাজগুলো জিআই তারের মাধ্যমে তারগুলো টানা হয়েছে। যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে, দুর্ঘটনা হলে অল্পতেই অনেক টাকা আপনাদের লস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ভুল করেও জিআই তার দিয়ে ইলেকট্রিক যে তারগুলো, এই তার কখনো বাধাই করবেন না। এতে করে যে কোনো সময় ফলস হতে পারে, শর্ট সার্কিটও হতে পারে। তাই আপনারা অবশ্যই ভালোভাবে কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিস্ট্রিবিউশন বোর্ডে যে কেবলগুলো কি একটা বাজে অবস্থা। আর এখানে যে এতটা জয়েন্ট করা হয়েছে, টেপিং করা হয়েছে, টেপগুলো ছুটে গেছে। তো ডিস্ট্রিবিউশন বোর্ডে এতটা জয়েন্ট কখনো করবেন না। যদি আপনারা এতটা জয়েন্ট করেন, যে কোনো সময় টেপটা যখন খুলে যাবে দুর্ঘটনা হতে সময় লাগবে না, অতি দ্রুত দুর্ঘটনা হয়ে যাবে। যেহেতু তার শর্ট হয়ে গেছে, এখানে কানেক্টর দেওয়াটা খুবই ভালো ছিল, সেক্ষেত্রে কস্টেপ দিয়ে যেহেতু আটকানো হয়েছে, কস্টেপ যে কোনো সময় উঠে যেতে পারে। উঠে গেলেই নিউট্রাল ফেজ যখন অ্যাড হয়ে যাবে বিশাল ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। তাই আপনারা এই ভুলগুলো কখনো করবেন না। তাই আমরা আসছি এই ফ্যাক্টরিতে ইলেকট্রিক কাজগুলো আবার পুনরায় নতুন করে করব। যেহেতু লাইনগুলো খুবই একটা বাজে অবস্থা, তাই আমরা লাইনগুলো আজকে থেকে কাজ শুরু করব। প্রত্যেকটা লাইন আমরা কেটে আবার নতুন করে লাইনগুলো করব। এখানে যে মেশিনগুলো রয়েছে, যে তারগুলো দিয়ে লাইনগুলো করছে, এখানে যে সব তার ইউজ করবেন অবশ্যই তারের এম্পিয়ার বুঝে আপনারা মেশিনের অবশ্যই কানেকশনগুলো করবেন। এখানে যেহেতু লোডের ব্যাপার রয়েছে, আপনারা ভুল করেও বাজে তার দিয়ে কখনো এই ওয়ারিংগুলো করবেন না। যখন আপনারা এইসব ওয়ারিংগুলো করবেন লোড না বুঝে, যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে। আর শর্ট সার্কিট হওয়াটা কোনো ব্যাপার না, শর্ট সার্কিট হলে ফ্যাক্টরির অনেকটাই ক্ষতিগ্রস্তর মুখে পড়ে যাবে। তাই আমরা আসছি এখানে সব ধরনের যে ইলেকট্রিক কাজগুলো ভুল করা হয়েছে, তাই আমরা নতুন করে আবার এই কাজগুলো করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন।